ঠাকুরবাড়ির পরের এপিসোড নিয়ে আমি আবার চলে এলাম। আজকে রান্না হলো jhinge ghanta. Urmima ঠাকুরের ঠাকুরবাড়ির রান্নার বই থেকে আরেকটি রান্না আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ঠাকুরবাড়ির এক বিখ্যাত রান্না হলো এই narikel diye jhinge ghanta. চলুন পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আর আজকের রান্না যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ঠাকুরবাড়ির রান্না পাওয়ার জন্য। প্রথমেই আমি তিনখানা ঝিঙেকে লম্বা লম্বা তিনখানা jhinge আমি এইভাবে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আপনারা এইভাবে কেটে রাখবেন। এরপর কড়াইয়ে আমি দু চামচের মতো ঘি দিলাম। আজকের রান্নাটি কিন্তু হবে পুরোটাই ঘি দিয়ে, কোনো তেল ব্যবহার আমি এখানে করব না। তার সাথে আমি দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু তেলেও রান্নাটা করতে পারেন, কিন্তু ঠাকুরবাড়ির বইয়ে সমস্ত রান্নাগুলো ঘিয়ে করা আছে, তাই আজকে রান্না আমি ঘিয়েই করলাম। এরপর একটু কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি। ফোড়ন থেকে বেশ কাঁচা লঙ্কা আর গোটা জিরের গন্ধটা হালকা করে বেরিয়ে এলে আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। বিশ্বকবি আমাদের সবার গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ঠিক কি কি রান্না খেতে ভালোবাসতেন, তার মায়ের হাতে, দিদিদের হাতে, বৌদিদের হাতে, এই সমস্ত রান্নার রেসিপি নিয়েই কিন্তু Paprir Lunch Box আপনাদের সামনে এসে গেছে। এর আগেও রান্না শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন। আমি ঝিঙেটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, একটু জল জেনে বেরোতে শুরু করবে। আগে থেকে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দেড় চামচের মতো দিয়ে দিলাম। এই আদা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি শিলে বেটেছি, আপনারা শিলে বাটবেন, খেতে আরো টেস্ট হবে। আর পরিমাণ মতো আমি একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি ছোট চামচে দেড় চামচ নুন দিয়েছি। যেহেতু jhinge থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই আমি এখানে কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করব না। ব্যাস, ভালোভাবে আমি আদার সাথে ঝিঙেটাকে ভালোভাবে ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো রাখবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন আমি এখানে প্রায় দু থেকে আড়াই মিনিটের মধ্যে ভেজে একদম লো ফ্লেমে করে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আরো দু মিনিট পরে এসে আমি খুললাম ঢাকাটা, jhinge থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, কিছুটা jhinge আমার সেদ্ধও হয়ে গেছে। যদি আজকে রান্না আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিরামিষ নানান ধরনের রান্না কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। এই রান্নাটা করার জন্য নারকেল কোড়া লাগবে। আমি এখানে একখানা নারকেলের হাফখানা নিয়ে সেটাকে ভালো করে কুড়ে আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি ছ থেকে সাত চামচের মতো নারকেল কোড়া দিলাম। ঝিঙের পরিমাণ মতো আপনারা নারকেলটা দেবেন। আর কিছুটা আমি নারকেল জল ব্যবহার করলাম।
আর তার সাথে দিলাম এক চামচের মতো ঘি। এই সমস্ত জিনিসটা দিয়ে ভালোভাবে আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি খেতে হবে। আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়েছিলাম। ব্যাস, রান্না আমাদের কমপ্লিট। খুব সুন্দরভাবে আমরা এবার রান্নাটাকে পরিবেশন করে দিই। ভাত দিয়ে বলুন বা রুটি দিয়ে, এরকম ঝিঙের ঘন্ট কিন্তু খেতে সববার ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে একবার রান্নাটা করে দেখুনই না, আশা করি সবার মন আপনারা জয় করে দিতে পারবেন। তাহলে আজকে রান্না আমি এখানেই শেষ করলাম। আবার অন্য আর একদিন অন্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। ঠাকুর বাড়ির নানান ধরনের রান্না আমি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। একটা কমেন্ট আপনারা অবশ্যই করে যাবেন কেমন লাগলো আজকের রান্না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।